শালা আজকে কোন এলাকায় আসলাম, একটা কোনো ধান্দা হইতেছে না। আজকে কি কোনো ধান্দাবাজ কিছু হবে না? আজকে কি কোনো মক্কেল টাক্কেল পাবো না? এই সজীব,
Yes sir.
আজকে গরু ছাগল হাঁস মুরগি রাস্তা দিয়ে ধায় যাবে, তাকে অ্যাটাক করবি, অ্যাটাক করে সাইজ করে যা পাবি তাই নিয়ে আসবি, পকেটে মানি ঢুকাইতে হবে, বুঝলি?
Yes sir.
আমি আর পারছি না।
যান একটু ধৈর্য ধরো, আমরা ডাক্তারের কাছে যাচ্ছি।
Sir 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 sir, ওই যে একটা মক্কেল আসতেছে, ওই যে ওই যে।
কই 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 কই? দাঁড়া, কই যাইতেছস?
স্যার, আমার বউয়ের বাচ্চা হবে তো, তাই মেডিকেলে যাচ্ছি।
মেডিকেলে যাবি ঠিক আছে, বাচ্চা হবে ঠিক আছে। সজীব,
Yes sir.
Machine দিয়ে পরীক্ষা করে তার পাশে রাস্তা পার হতে দিবি, তার আগে না, পরীক্ষা কর।
স্যার এখান থেকে কিছু আছে।
এই মেশিন দিয়ে, হ্যাঁ
স্যার এখান থেকে কিছু আছে।
স্যার আপনার মেশিনটা খারাপ আছে স্যার।
না, আমার মেশিন সবে ঠিক আছে। সজীব, ওর হাত দুটো ধর, আমি সার্চ করবো।
না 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 না
হ্যাঁ মাল এত মাল, এত মাল, এই শালি,
না
<laughs> No, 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 no.
এটা তো শালি না রে, শালা। এই শালা রে ধর,
এই শালারে ফিরিং দে।
মাল পাচার করস, মাল পাচার করস,
না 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 স্যার, স্যার আমাকে মাফ করে দেন স্যার। স্যার আমি কখনো আর করবো না।
মাল পাচার করস,
না স্যার আমি আর কখনো করবো না এরকম।
হ্যাঁ মাল পাচার করস।
না স্যার না, আর কখনো করবো না, না আর করবো না আমি।
কান ধর, কান ধর, ওঠ, বস, যা, সোজা যা।
কান্দা কান্দা।
যাই হোক, আমরা মাল গিলে পাইছি, আজকে আমার পকেট ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? আমরা মাল গিলে খেয়ে আসবো, চল বেশি মালটা মেরে আসবো। আমরা হইলাম নকল পুলিশ, পুলিশের পোশাক ফালাই দিয়ে চলে যা। চল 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 চল, গাড়ি চল, গাড়ি চল, সব সব খোলা চল চল চল, গাড়ি চল।
আমরা আছি নকল পুলিশ। দাদা চাবি চাবি চাবি। আমি।